প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই জেনে গেছেন যে এখন কিন্তু টোটো রেজিস্ট্রেশন চলছে অনলাইনের মাধ্যমে। তো গভর্নমেন্ট অনুযায়ী টোটো রেজিস্ট্রেশন কিন্তু আপনাদের সকলের জন্য বাধ্যতামূলক। যে সকল ভাইদের টোটো আছেন তো তাদের সকলকে টোটো রেজিস্ট্রেশন করতে হচ্ছে। তো এখন বিভিন্ন জনের প্রশ্ন হচ্ছে যে আমরা যদি সেকেন্ড হ্যান্ড টোটো কিনে থাকি তাহলে আমরা কীভাবে রেজিস্ট্রেশন করব, তাই না? আর যদি আমাদের ইনভয়েস বা বিল হারিয়ে যায় সেই ক্ষেত্রে আমরা কিভাবে এই টোটো রেজিস্ট্রেশন করব, অনেকের ক্ষেত্রে প্রশ্ন আছে। তারপর প্রশ্ন আছে যাদের অলরেডি প্লেট বা নাম্বার প্লেট অলরেডি এর আগেই যখন রেজিস্ট্রেশন হয়েছিল তখনই নম্বর প্লেট পেয়ে গেছে, তো তাদেরও কি নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে? তারপর প্রশ্ন হচ্ছে সরকার টোটো রেজিস্ট্রেশনের সময় ব্যাংকের অ্যাকাউন্ট কেন নিচ্ছে, ব্যাংকের অ্যাকাউন্ট কেন নিচ্ছে, এটাও আমি আপনাদের সঙ্গে বিশ্লেষণ করব। আরেকটা প্রশ্ন আছে, যে ওয়েবসাইটে এই টোটো রেজিস্ট্রেশন চলছে তো এই ওয়েবসাইটটা কি ফেক না অরিজিনাল, এর বিষয়ে আমি বলবো। তাছাড়াও আছে যে সমস্ত টোটো গাড়িগুলো মাল বহনকারী ডালা সিস্টেম আছে সেই সব টোটোগুলোকেও রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন করার সময় কত টাকা ড্রাফট কাটবে, কী কী ডকুমেন্টস লাগবে, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে পুরো ডিটেলস আমি আপনাদের সামনে বিশ্লেষণ করব এবং স্টেপ বাই স্টেপ আপনাদেরকে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে দেবো। আপনারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনারা সহজে বুঝতে পারবেন। যদি আপনার ইনভয়েস বা বিল, টোটো রেজিস্ট্রেশনের ইনভয়েস বা কেনার সময় বিল, যে বিল দিয়ে থাকে অনুমোদনকারী, সেই বিল যদি না থাকে তাহলে কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন, অনলাইনে রেজিস্ট্রেশন করবেন, আজ আমার এই ভিডিওর মাধ্যমে আমি পুরো ডিটেলস আপনাদের বলে দেবো। প্রথম কথা হচ্ছে সেকেন্ড হ্যান্ড টোটো যদি কেনা থাকে, ধরুন টোটোটা আপনি এক ব্যক্তির কাছ থেকে কিনেছেন কিন্তু আপনার নামে নেই, যে ব্যক্তির কাছ থেকে কিনেছেন বা কোনো সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে কিনেছেন, কোনো দোকান থেকে কিনেছেন, সেই ব্যক্তির নামে কিন্তু এখনও পর্যন্ত বিল বা ইনভয়েস আছে। তো এই ক্ষেত্রে আপনার যদি নাম না থাকে তাহলে কি করবেন? বন্ধুরা চিন্তা নেই, আপনাদের যাদের টোটোর বিল হারিয়ে গেছে বা সেকেন্ড হ্যান্ড যারা টোটো কিনেছেন, যাদের আপনাদের নিজেদের নামে গাড়ি নেই, আপনার যাদের কাছ থেকে কিনেছেন সেই ব্যক্তির নামে বিল এবং ইনভয়েস আছে, তো সেই ক্ষেত্রে কি করবেন? এখানে দেখুন ডিসপ্লেতে আমি একটা ফর্ম দিয়ে দিচ্ছি, স্বঘোষণাপত্র। এই স্বঘোষণাপত্রটা আপনাকে ফিল আপ করতে হবে। কাদের জন্য? যাদের বিল বা ইনভয়েস নেই তাদের জন্য, যারা সেকেন্ড হ্যান্ড টোটো কিনেছেন তাদের জন্য কিন্তু এই স্বঘোষণাপত্র ফিল আপ করতে হবে। প্রথমে দেখুন কি আছে এখানে, নাম, আই, সিরি, বাংলাতে আমি বলছি, এখানে ইংরেজিও আছে এবং বাংলাও আছে। সেলফ ডেকোরেশন টেমপ্লেট বা স্বঘোষণাপত্র, আমি বাংলাটা বলে দিচ্ছি। আমি স্ত্রী বা শ্রীমতী, আমি অমুক, ডটার অফ অমুক, এবং আপনার ঠিকানা বসাতে হবে এবং আমি এই ঠিকানায় বসবাস করছি, আমি নিম্ন বর্ণিত ব্যক্তি এবং সংস্থার কাছ থেকে টোটো কিনেছি। মানে আপনি যে ব্যক্তির কাছ থেকে কিনেছেন সেই হিসাবে আপনি যে টোটোটা কিনেছেন কোনো একটা ব্যক্তির কাছে সেকেন্ড হ্যান্ড টোটো বা কোনো শোরুম থেকে, সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে কিনেছেন, সেই জন্যই কিন্তু এই শংসাপত্রটা আপনি যার কাছ থেকে কিনেছেন তার নামটা এখানে বসাতে হবে। বিক্রেতার নাম আছে, দেখুন বিক্রেতার নাম যদি শোরুম থেকে কিনে থাকেন শোরুমের নাম বসাবেন, বা সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে কিনে, দোকান থেকে কেনা থাকলে সেই ডিটেলসটা আপনাকে বসাতে হবে। বা কোনো ব্যক্তির কাছ থেকে যদি আপনি সেকেন্ড হ্যান্ড টোটো কিনে কিনে থাকেন তাহলে সেই ব্যক্তির নাম আপনাকে বসাতে হবে এবং বিক্রেতার ঠিকানা কিন্তু আপনাকে বসিয়ে দিতে হবে। তারপর প্রদত্ত মূল্য, মানে যে টাকায় আপনি কিনেছেন সেই টাকার অ্যামাউন্টটা কিন্তু এখানে বসাতে হবে। তারপর আমি এত দ্বারা ঘোষণা করছি যে টোটোটি কোনো অন্যায্য বা প্রতারণামূলক উপায়ে সংগ্রহ করা হয়নি, মানে এই টোটোটা বেআইনিভাবে কোনোভাবে আপনি চালাচ্ছেন না, মানে আপনি কোনো চুরি করেননি বা কারোর কাছ থেকে লুকিয়ে টোটো চালাচ্ছেন, এরকম কিছু না, কোনো চিন্তা নেই। যাদের ইনভয়েস নেই বা বিল নেই, যারা সেকেন্ড হ্যান্ড টোটো কিনেছেন বা সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে টোটো কিনেছেন, তারা কিন্তু এই সেলফ ডিক্লারেশন ফর্মটা ফিল আপ করলেই হয়ে যাবে। আর নিচে কী আছে, আবেদনকারী স্বাক্ষর এবং ছবির পরিচয়পত্রের ধরন, আপনি আধার কার্ডও দিতে পারেন, ভোটার কার্ডও দিতে পারেন। তো আপনি আধার কার্ড নম্বরটা এখানে লিখে দেবেন, ছবির পরিচয়পত্রের নম্বর আপনি বসিয়ে দেবেন, তারপর আপনি সই করে এটা আপলোড করতে হবে। কাদের জন্য এটা বললাম? এটা হচ্ছে যারা সেকেন্ড হ্যান্ড টোটো কিনেছে বা শোরুম থেকে কিনেছে, সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বা সেকেন্ড হ্যান্ড দোকান থেকে কিনেছে, যাদের কাছে ইনভয়েস বা বিল নেই, টোটোর নাম্বার ফাম্বার কিছু, টোটোর নাম্বার এবং যাদের কাছে ইনভয়েস বা বিল নেই, এটা তাদের জন্য সেলফ ডিক্লারেশন বা স্বঘোষণাপত্রটা আপলোড করতে হবে। আচ্ছা, সেকেন্ড প্রশ্নটা কী আছে, যাদের অলরেডি নাম্বার প্লেট করানো আছে, এর আগে যখন একবার টোটো রেজিস্ট্রেশন করে হয়েছিল তখন কিন্তু অনেকেরই কিন্তু আরটিও থেকে রেজিস্ট্রেশন বা নাম্বার প্লেট দিয়ে দিয়েছে, তাদের ক্ষেত্রেও কি রেজিস্ট্রেশন করতে হবে? হ্যাঁ, রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন এই কারণে করতে হবে, তখন যে প্রসেসটা ছিল সেটা কিন্তু আলাদা, এখন যে প্রসেসে অনলাইন রেজিস্ট্রেশন হচ্ছে এই প্রসেসটা কিন্তু আলাদা। কেননা এখন কিন্তু গভর্নমেন্টকে বা সরকারকে আপনাকে প্রত্যেক মাসিক 100 টাকা করে পে করতে হবে। আবার এই মাসিক পে যদি আপনি ফেল করেন তাহলে কিন্তু আপনাকে 500 টাকা জরিমানাও দিতে হবে। তো আপনাকেও, যাদের অলরেডি নাম্বার প্লেট আছে তাদেরকেও কিন্তু এই সংস্থা বা এই রেজিস্ট্রেশন, অনলাইনে রেজিস্ট্রেশন কিন্তু করতে হবে। তারপর কি আছে, যেসব টোটো গাড়িগুলোতে ডালা লাগানো আছে বা মাল বহনকারী যে টোটোগুলো, অনেক টোটোগুলো আছে যেমন মাল বহন করে পিছনে ডালা লাগানো থাকে, সেই গাড়িগুলোকেও রেজিস্ট্রেশন করতে হবে বা নাম্বার প্লেট করতে হবে। ইয়েস, সকলকে কিন্তু নাম্বার প্লেট করতে হবে এবং রেজিস্ট্রেশন করতে হবে। বেআইনিভাবে কোনো রকম টোটো চালানো যাবে না এবং আপনাকে অবশ্যই নাম্বার প্লেট এবং অনলাইনে রেজিস্ট্রেশন করে নেবেন। অনলাইনে রেজিস্ট্রেশন এখন কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা যদি চান নিজেদের মোবাইল থেকে অনলাইন রেজিস্ট্রেশন করতে পারেন। আমার ডিসক্রিপশন বক্সে আমি কীভাবে আপনারা অনলাইনে রেজিস্ট্রেশন করবেন, টোটো রেজিস্ট্রেশন করবেন তার লিঙ্ক এবং ভিডিও দিয়ে দিয়েছি, আপনি ওখান থেকে দেখতে পারবেন। তারপর কি আছে, সরকার টোটো রেজিস্ট্রেশন করার সময় ব্যাংকের অ্যাকাউন্ট কেন নিচ্ছে, ব্যাংকের অ্যাকাউন্ট কেন নিচ্ছে, এটা অনেকেরই প্রশ্ন আছে। যেমন কেউ বলছে আমাদের কি অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে, না আমাদেরকে টাকা দেবে আর কি, যারা টোটো চালক বা যারা ড্রাইভার থাকবে তাদেরকে টাকা দেবে না, এরকম কিছু না। আমি আপনাদের ডিটেলসটা বলে দিই। ব্যাংকের ডিটেলসটা এই কারণে নিচ্ছে, ধরুন যখন রেজিস্ট্রেশন হবে, রেজিস্ট্রেশন করার পর নাম্বার প্লেট হবে, যদি কোনো বিমা সিস্টেম থাকে সরকারের ক্ষেত্রে, যদি হয়তো পরবর্তীতে টোটো চালকদের জন্য হয়তো কোনো বিমা করতে পারে বা কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় কোনো কিছু হয়ে গেলে সরকার থেকে যে বিমার পলিসির যে রিফান্ড অ্যামাউন্ট হয়, যে টাকাটা হয়, সেটা হয়তো আপনি ক্লেম করলে সেটা টাকাটা যাতে আপনার অ্যাকাউন্টে দিতে পারে, সেই ক্ষেত্রে হয়তো এই অ্যাকাউন্টটা নিচ্ছে। আপনারা চিন্তা করবেন না, আপনাদের অ্যাকাউন্ট থেকে কোনো টাকা কাটবে না, এটা গভর্নমেন্টের কোনো রুলের মধ্যেই পড়ে না। আপনারা নিশ্চিন্তে থাকুন, অ্যাকাউন্টে না আপনাদের টাকা দেবে, না আপনাদের অ্যাকাউন্ট থেকে টাকা কাটবে। তারপর কি প্রশ্ন আছে? তারপরে প্রশ্ন হচ্ছে আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে। দেখুন, আবেদন করার জন্য কিন্তু ডকুমেন্টস লাগবে কী কী? আপনার টোটোর একটা ছবি লাগবে, আপনার টোটোর কী কালার সেটা ভেরিফাই করার জন্য ছবি লাগবে, কীরকম ডিজাইন, এরকম একটা ছবি আপনাকে টোটোর একটা ছবি তুলে নেবেন, ফুল ছবি তুলে নিয়ে আপলোড করতে হবে। আচ্ছা, তারপর কী কী লাগবে? আপনি টোটো কেনার সময় যখন আপনার নতুন টোটো কিনেছিলেন, আপনি যেখান থেকে শোরুম থেকে হোক, টোটো শোরুম থেকে, ম্যানুফ্যাকচার থেকে আপনি টোটোটা কিনেছেন, সেখান থেকে কিন্তু আপনাকে টোটোর বিল বা ইনভয়েস দিয়েছে, সেই ইনভয়েস কিন্তু আপলোড করতে হবে। সেই ইনভয়েস বা বিলে কিন্তু আপনার টোটোর মডেল, আপনার মোটরের মডেল, চ্যাসিস নম্বর, সমস্ত কিছু সেখানে ডিটেলস দেওয়া আছে। এটা কিন্তু আপনার লাগবেই, এখন নাহলে পরবর্তীতেও লাগবে। যদি আর একটা কথা হচ্ছে, যদি আপনাদের বিল হারিয়ে যায় বা আপনি সেকেন্ড হ্যান্ড টোটো কিনেছেন, আপনার বিল আপনার কাছে নেই, তো সেই ব্যক্তির কাছে খোঁজ করুন যার কাছ থেকে কিনেছেন, তার কাছে বিল আছে কি না, ইনভয়েস আছে কি না, বা আপনি যদি সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে টোটো কিনে থাকেন সেখানে একটু খোঁজ করুন, কারণ আপনার কিন্তু টোটোর model, motor model, chassis number, এগুলো কিন্তু আপনাকে ফর্ম ফিল আপের রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করার সময় কিন্তু আপনাকে ইনপুট করতে হবে, মানে এগুলো অনলাইনে রেজিস্ট্রেশন করার সময় কিন্তু আপনার লাগবে এবং পরবর্তীতে লাগবে। একটা প্রশ্ন হচ্ছে রেজিস্ট্রেশন করার সময় কত টাকা লাগছে। দেখুন, রেজিস্ট্রেশন করার সময় আমি বলে দিচ্ছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত টাকা লাগছে। রেজিস্ট্রেশন করার সময় ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে 1740 টাকা একটা আছে কিসের registration fee plus 1 year renewal। 1 year রিনিউয়ালের জন্য কিন্তু আপনার টাকা কাটছে এবং রেজিস্ট্রেশন ফির জন্য 1740 টাকা। আপনি চাইলে এক বছরেরটা করতে পারেন। এবং সেকেন্ড কী আছে, রেজিস্ট্রেশন 18 মাস রিনিউয়াল, 18 মান্থ, 18 মান্থ রিনিউয়াল এবং রেজিস্ট্রেশন ফিজে আপনার 2940 টাকা। এখানে দেখুন 2940 টাকা কীভাবে কাটছে, ব্রেকডাউন দেওয়া আছে। রেজিস্ট্রেশন ফি আপনার 1000 টাকা, তারপর আপনার 18 মাসের রিনিউয়াল আছে 1800 টাকা, তাহলে 1800 টাকা। তাহলে কী বোঝা যাচ্ছে, প্রত্যেক মাসে কিন্তু আপনাকে গভর্নমেন্টকে 100 টাকা করে দিতে হবে। এই যে 100 টাকা করে দিতে হচ্ছে, এটা পরবর্তীতে আবার যখন রিনিউয়াল করবেন বা যখন পেমেন্ট করবেন, তখন কিন্তু যদি আপনি লেট করেন বা ফাইন ডেট ডিলে করেন, তাহলে কিন্তু আপনার 500 টাকা করে ফাইন দিতে হবে। আর ট্রানজ্যাকশন চার্জ অনুযায়ী 40 টাকা কাটছে এবং UDIN ফিজ আপনার 100 টাকা চার্জ আছে, টোটাল 2940 টাকা। আপনি যদি 18 মাসের জন্য করেন রেজিস্ট্রেশন ফিস এবং রিনিউয়াল 18 মাসের রিনিউয়াল 2940। যদি আপনি এক বছরের জন্য চুজ করেন তাহলে আপনার রেজিস্ট্রেশন এবং 1 ইয়ার বা 12 মাসের জন্য রিনিউয়াল আপনার চার্জ করে 1740 টাকা কাটবে।
তারপর নেক্সট কী আছে, এই যে ওয়েবসাইটটা ফর্ম ফিল আপ চলছে, এই যে ওয়েবসাইটে ফর্ম ফিল আপ চলছে, এই ওয়েবসাইটটা কি ফেক না সরকারের? দেখুন, এই ওয়েবসাইটটা মাননীয় মুখ্যমন্ত্রী এটা ঘোষণা হয়েছে এবং এটা পরিবহন বিভাগ থেকে, সরকারের বিভাগ থেকেই কিন্তু এটা ঘোষণা করা হয়েছে যে টোটো রেজিস্ট্রেশন করতে হবে, সকলকেই করতে হবে, যাদেরই টোটো আছে সকলকেই কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। তো আপনারা রেজিস্ট্রেশন করে দিন 30শে নভেম্বরের মধ্যে কিন্তু এই রেজিস্ট্রেশনের লাস্ট ডেট 30শে নভেম্বর ওভার হয়ে গেলে কিন্তু আপনি আর রেজিস্ট্রেশন করতে পারবেন না। হয়তো পরবর্তীতে হয়তো ডেট চেঞ্জ করতে পারে। তো বর্তমানে যে ঘোষণাপত্র, বর্তমানে যে ডেটটা দিয়েছে সেটা কিন্তু 30শে নভেম্বরের মধ্যে আপনাকে এই টোটো রেজিস্ট্রেশন করতে হবে। তো বন্ধুরা, যদি আপনি টোটো রেজিস্ট্রেশন করতে চান, যদি অনলাইনের মাধ্যমে টোটো রেজিস্ট্রেশন করতে চান, যদি নিজেরা না পারেন তাহলে পাশে কোনো সাইবার ক্যাফ বা কোনো সিএসসি সেন্টারে গিয়ে আপনারা আপনাদের টোটোর ডিটেলস, আপনাদের আধার কার্ড, আপনাদের মোবাইল এবং আপনার যে টোটোর বিল আছে সেই বিল নিয়ে গিয়ে এবং টোটোর এক কপি ফটো নিয়ে গিয়ে মোবাইলে ক্যাপচার করে নিয়ে তুলে আপনারা সেই নিয়ে গিয়ে আপনি অনলাইন থেকে আপনি টোটো রেজিস্ট্রেশন করে নিতে পারেন। তো বন্ধুরা, আজ ছিল আমার ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও লাইক অ্যান্ড শেয়ার করবেন। এবং আমি আবার আসবো নেক্সট কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।